উনিশশো সালে সালের মে সানি লিওন ক্যানাডার এন্টারভিউতে জন্মগ্রহণ করেন ৩৫ বছর বয়সী অভিনেত্রী বর্তমানে সাতাশি মিলিয়ন ডলারের মালিক সানির বয়স যখন পনেরো তখন তিনি কাজ করতেন একটি বেকারিতে পরে আইকোর অফিসেও কাজ করেছেন এই আবেদনময়ী নায়িকা কিন্তু তার ভেতরে ছিল নার্স হওয়ার বাসনা এর জন্য প্রচুর পড়াশোনা ও একটি প্রশিক্ষণ সেন্টারও ভর্তি হয়েছিলেন কিন্তু ভাগ্যের পরিহাসে নার্স হয়ে উঠতে পারেননি তিনি এক বন্ধুর পরামর্শে জড়িয়ে পড়েন পর্ণ ব্যবসায় সানি লিওন পর্ন ইন্ডাস্ট্রিতে তার কেরিয়ার শুরু করেন তার স্বামী ডেনিয়েলও একজন পর্ণ স্টার তারা দু সালে বিয়ে করেন দু সালে বিগ বস শুয়ের মাধ্যমে সানির বলিউড প্রবেশ এই শু চলাকালীন সময়েই নামী পরিচালক মহেশ পাট তাকে জিসম টুতে অভিনয়ের প্রস্তাব দেন যদিও পরে পূজা পাঠ ছবিটি পরিচালনা করেন সানির প্রথম ছবি জিসম টু সুপার ফ্লপ হয় কিন্তু এর মাধ্যমেই সানি লিওনের বলিউড যাত্রা শুরু হয় রাগিনী এম এম টু সানি লিওনের প্রথম হিট ছবি শুট আউট অ্যাট ওয়াল দা হেড স্টোরি থ্রি বলবিন্দর ফেমাস গেয়া এবং সিং ইজ ব্লিং ছবিতেও তিনি কাজ করেছেন সম্প্রতি সানির ক্যারিয়ারে একটি বড় ঘটনা ঘটে তিনি বলিউডের কিং শাহরুখ খানের ছবি রইসের একটি আইটেম গানে কুমোর তুলিয়েছেন ছবিটি এখন মুক্তির অপেক্ষায় এটাই শেষ নয় শাহরুখের পর অজয় দেবগণ এবং ইমরান হাশমির সঙ্গে বাচ্চা ছবিতে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন বিনোদন জগতের সব এক্সক্লুসিভ খবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ